বাংলা সংবাদে আপনাদের স্বাগতম। প্রথমেই শিরোনাম। দশ টাকার চালের মতো ডামি কৃষি ফ্যামিলি কার্ড বিতরণ হচ্ছে জামায়াত। প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে যমুনায় তারেক রহমান। এনটিআরসিএ নিবন্ধনধারীদের দাবির কথা শুনলেন তারেক রহমান। বিএনপির চার কমিটি স্থগিত।
দশ টাকার চালের মতো ডামি কৃষি ফ্যামিলি কার্ড বিতরণ হচ্ছে। গত সরকারের দশ টাকা কেজি চাল দেওয়ার প্রতিশ্রুতির মতো এখন নির্বাচন সামনে রেখে কৃষি ফ্যামিলি নামের নানা ডামি কার্ড বিতরণ করা হচ্ছে বলে দাবি করেছেন জামায়াতে ইসলামের কেন্দ্রীয় সহকারী secretary general A H M Hamidur Rahman Azad. বৃহস্পতিবার পনেরো জানুয়ারি রাজধানীর আগারগাঁয়ের নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসিরুদ্দিনের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই দাবি করেন। হামিদুর রহমান বলেন, দশ টাকার চাল আপনারা মনে হয় পাইছেন, আমরা কিন্তু পাইনি, জনগণও পাইনি, ঘরে ঘরে চাকরিও আমরা পাইনি। এজন্য আমাদের ছাত্ররা বৈষম্য বিরোধী আন্দোলন করে সরকার পতন করেছে। যেহেতু তারা চাকরি পায় নাই ঘরে ঘরে, এমনকি ন্যায্যটাও পায়নি, মেধাভিত্তিকও পায়নি। সে ধরনের প্রতারণা বিগত দিনে হয়েছে। এখন একইভাবে ফ্যামিলি কার্ড, কৃষি কার্ড, নানা কার্ডের বাহানা দিয়ে ডামি কার্ড বানিয়ে ঘরে ঘরে বিলি করা হচ্ছে। তারা বলছে, এই কার্ড আমরা দিয়ে যাচ্ছি, আমাদের ভোট দিলে তুমি এই সুবিধাগুলো পাবে। আমরা কমিশনকে এই বিষয়ে বলেছি, এটা বন্ধ করেন, ভোটাররা প্রতারিত হচ্ছে। অতীতের মতো একইভাবে ভোট প্রভাবিত হবে, এতে জনগণের পছন্দের প্রার্থী নির্বাচিত হবেন না। জামায়াতের এই নেতা বলেন, কিছু কিছু কর্মকর্তা ইতিমধ্যে চিহ্নিত হয়েছেন, তারা নিরপেক্ষতা হারিয়েছেন, বিতর্কিত হয়েছেন, এক এক জায়গায় এক এক নিয়ম করেছেন। যেমন দ্বৈত নাগরিকের ক্ষেত্রে এক এক জায়গায় এক এক নিয়ম হয়েছে। আবার শুনছি আইন শিথিল করার কথা। শর্ত থাকলে সবার জন্য হোক, না থাকলে কারো জন্য না হোক। ঋণ খেলাপির ব্যাপারে একই প্রশ্ন উঠেছে, কোথাও বৈধ হয়েছে, কোথাও অবৈধ হচ্ছে। দেশ যেন একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন উপহার পায় সে আশা প্রকাশ করে তিনি বলেন, প্রশাসনের নিরপেক্ষতা না পেলে লেভেল প্লেয়িং ফিল্ড হবে না। ওনারা ছেলের হাতে মোয়ার মতো কিছু তুলে দিলে ভোট ব্যাহত হবে, নির্বাচন সুষ্ঠু হবে না। আমরা সিসি ক্যামেরা দিতে বলেছি, ইসি তা করেনি। সরকারি অর্থায়নে সিসি ক্যামেরা দিতে হবে। সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে খুব বেশি সিসি ক্যামেরা থাকে না। দেশের মানুষ চায় একটি ভালো নির্বাচন।
নির্বাচন কমিশনকে হুঁশিয়ারি দিয়ে জামায়াতের এই নেতা বলেছেন, সুন্দর নির্বাচনে যেমন পরিবেশ নিশ্চিত করা দরকার, আপনারা ইসি উদ্যোগী হন, পদক্ষেপ নেন। রাজনৈতিক দল হিসেবে, সহযোগী শক্তি হিসেবে আমরা আপনাদের পাশে আছি। যদি আইনের ব্যর্থতায় একতরফা সব করতে চান, সেক্ষেত্রে আমরা আমাদের দায়িত্ব পালন করতে বাধ্য হব। আমরা একটা রাজনৈতিক শক্তি। হামিদুর রহমান আজাদ বলেন, আপনাদের ইলেকশন কমিশনকে সবচাইতে বেশি দায়ভার নিতে হবে, যেহেতু নির্বাচনের তফসিল ঘোষণার পর সম্পূর্ণ পাওয়ার ফাংশন ইসির হাতে চলে এসেছে। একটা ভাইটাল রোল ইলেকশন কেন্দ্রিক আছে, এই জায়গায় দায় এড়ানোর কোনো সুযোগ নেই। পোস্টাল ব্যালটের ভিডিও ভাইরালের বিষয়ে তিনি বলেন, এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। বাহরাইন এমন একটা দেশ যে দেশে কোনো রাজনৈতিক দলের শাখা তাদের দেশের আইনে সাপোর্ট করে না। বাংলাদেশের নির্বাচনী আইন অনুযায়ী রাজনৈতিক দলের নিবন্ধনের যে শর্তাবলী আছে, বিদেশে রাজনৈতিক দলের কোনো শাখা থাকতে পারবে না। আইনের প্রতি শ্রদ্ধাশীল হিসেবে আমরা অলওয়েজ এটা মেনটেন করেছি, যদিও মিডিয়ায় বিভিন্ন দেশের বিভিন্ন দলের শাখা আমরা দেখি। এ ব্যাপারে কোনো পদক্ষেপ নেই। যেখানে আমার দলের কমিটি নেই, রাজনৈতিক নেতা হওয়ার তো প্রশ্নই ওঠে না। হামিদুর রহমান আজাদ আরও বলেন, তফসিল অনুযায়ী নির্বাচনী প্রচারণা শুরু হওয়ার কথা বাইশ ফেব্রুয়ারি থেকে, অথচ কিছু দল প্রচারণা শুরু করেছে। আবার আমাদের দলের প্রার্থীরা নির্বাচনী প্রচারণা করছেন না। স্বপ্রণোদিত হয়ে ম্যাজিস্ট্রেট এবং নির্বাচনী কর্মকর্তারা আমাদের হয়রানি করছেন, এই অভিযোগটা আছে। আমরা অভিযোগ দায়ের করেছি, কাগজের স্তূপ পড়ে আছে, অথচ কোনো অ্যাকশন নেই। তাহলে এখানে নির্বাচনী সমতা রক্ষা করা হচ্ছে না। তিনি বলেন, একদিকে আচরণবিধি লঙ্ঘন করছে তারা, অথচ ইসির কোনো অ্যাকশন নেই। আর যারা আচরণবিধি লঙ্ঘন করছেন না, হয়রানি করার জন্য তাদের জরিমানা, নোটিশ সহ নানান কার্যক্রম চালানো হয়েছে। কমিশনকে আমরা এটা বলেছি, এটা বন্ধ করতে হবে। প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে যমুনায় তারেক রহমান। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করতে যমুনায় এসেছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার পনেরো জানুয়ারি রাত সাতটা ছাব্বিশ মিনিটে প্রধান উপদেষ্টার বাসভবনে পৌঁছায় তারেক রহমানের গাড়িবহর। বিএনপির মিডিয়া সেলের অন্যতম সদস্য শাইরুল কবির খান জানান, তারেক রহমান সপরিবারে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে গেছেন। এর আগে গত পঁচিশ ডিসেম্বর সতেরো বছর দেশে এসে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নেমেই ফোনে প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলেন তারেক রহমান। দেশে আসার একুশ দিন পর প্রধান উপদেষ্টার বাসভবনে দেখা করতে আসেন। যদিও এর মধ্যে গত একত্রিশ ডিসেম্বর প্রয়াত বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার জানাজায় সাক্ষাৎ হয় ড ইউনূস ও তারেক রহমানের।
এর আগে গত বছরের মে মাসে লন্ডনে অধ্যাপক ইউনূস ও তারেক রহমানের মধ্যে বৈঠক হয়েছিল, যে বৈঠকেই আগামী ফেব্রুয়ারির দ্বিতীয়ার্ধে নির্বাচনের বিষয়ে আলোচনা করেছিলেন তারা। সেই ঘোষণা অনুযায়ী আগামী বারো ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। এনটিআরসিএ নিবন্ধনধারীদের দাবির কথা শুনলেন তারেক রহমান। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির চেয়ারম্যান তারেক রহমান রাস্তায় দাঁড়িয়ে এনটিআরসিএ কর্তৃক নিবন্ধনধারী নিয়োগ প্রত্যাশীদের দাবির কথা শুনেছেন। বৃহস্পতিবার পনেরোই জানুয়ারি দুপুরে গুলশানে বিএনপি চেয়ারম্যানের রাজনৈতিক কার্যালয়ের সামনে তাদের দাবির কথা শোনেন তারেক রহমান। বিষয়টি নিশ্চিত করেছেন দলটির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। সরেজমিনে দেখা যায়, বিকেল সাড়ে তিনটের দিকে তারেক রহমান গুলশানের বাসা থেকে গাড়িতে করে রাজনৈতিক কার্যালয়ে প্রবেশ করেন। এ সময় কার্যালয়ের বাইরে এনটিআরসিএ কর্তৃক নিবন্ধনধারী নিয়োগ প্রত্যাশীরা অপেক্ষা করছিলেন। এ সময় তারেক রহমান কার্যালয়ের ভেতরে প্রবেশ করে সঙ্গে সঙ্গে আবার গেটের বাইরে বেরিয়ে আসেন। তিনি নিবন্ধনধারীদের সঙ্গে কুশল বিনিময় করেন এবং তাদের দাবির কথা শোনেন। বিএনপির চার কমিটি স্থগিত। পটুয়াখালী জেলার অধীনে থাকা একটি পৌরসভা ও তিনটি উপজেলা কমিটি স্থগিত করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বৃহস্পতিবার পনেরোই জানুয়ারি দুপুরে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, সংশ্লিষ্ট সবার অবগতির জন্য জানানো যাচ্ছে যে পটুয়াখালী পৌরসভা, পটুয়াখালী জেলাধীন সদর উপজেলা, পটুয়াখালী জেলাধীন দুমকি উপজেলা ও মির্জাগঞ্জ উপজেলা বিএনপির বিদ্যমান কমিটিগুলো পরবর্তী দলীয় নির্দেশ না দেওয়া পর্যন্ত স্থগিত থাকবে।